আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাইরা, আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সামনে রেখে কথা বলতে চাই। দুনিয়াতে এমন কিছু অপরাধ আছে যে অপরাধের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপিষ্ঠ ব্যক্তিকে শুধু আখিরাতেই শাস্তি দিবেন এমনটা নয়, বরং ওই পাপিষ্ঠ ব্যক্তিকে এই পাপের শাস্তি দুনিয়াতে নগদ দিয়ে এরপরে মৃত্যু দিবেন। এরকম কিছু পাপ এবং অপরাধের কথা কুরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে বর্ণিত হয়েছে। মুসনাদ ইবনে হাকিমে একটি হাদিস, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। মা বাবার সাথে নাফরমানির মা বাবার নাফরমানির শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নগদ দিবেন, আখিরাতে তো থাকবেই। সেটা কখনো কখনো হতে পারে তার অবাধ্য সন্তানকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন, এটা যেমন হতে পারে। আবার এটাও হতে পারে যে তার অবাধ্য সন্তান নেই বা সন্তান আছে কিন্তু অবাধ্য না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো না কোনো ভাবে অপমান অপদস্থ করে শাস্তি দিবেনই দিবেন। এই জন্য প্রিয় দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।